যুধিষ্ঠির অর্জুনকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, দ্রোণ বধের পর সৈন্যরা তো পালিয়ে গিয়েছিল, তাহলে এখন আবার তাদের কে ফিরিয়ে আনলো? কৌরব শিবিরেই বা এখন দামামার শব্দ হচ্ছে কেন? অর্জুন বললেন, মহারাজ, দামামার শব্দ নয়, এ অশ্বত্থামার গর্জন। আপনি ধর্মজ্ঞানী হয়েও রাজ্যের লোভে মহাপাপ করেছেন। বালিবধের জন্য যেমন শ্রীরামচন্দ্রের অকীর্তি হয়েছিল, মিথ্যে বলে দ্রোণকে হত্যা করার অপরাধে আপনারও তেমনই অকীর্তি হবে। আপনার সত্যবাদিতার কথা জানতেন বলেই দ্রোণ আপনাকে বিশ্বাস করেছিলেন, কিন্তু আপনি সেই বিশ্বাস ভেঙে দিয়েছেন। অশ্বত্থামা বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে নারায়ণাস্ত্র প্রয়োগ করেছেন। এখন আপনারা যদি পারেন ধৃষ্টদ্যুম্নকে রক্ষী করুন। আমরা রাজ্য লাভের জন্য মিথ্যে কথা বলে আমাদের গুরুকে হত্যা করেছি। হায়, আমরা মহাপাপ করেছি। অর্জুনের মুখে এ কথা শুনে ভীম রেগে গিয়ে তাকে বললেন, অর্জুন, তুমি বনবাসী ব্রতধারী ব্রাহ্মণদের মতো ধর্মকথা কেন বলছো? কৌরবরা ছলনা করে আমাদের রাজ্য কেড়ে নিয়েছিল।